নিতে পারেন, খুবই সুন্দর, এক জোড়ার দামে দুই জোড়া।
এক জোড়ার দাম আজকে দুই জোড়া মনে করেন।
তো দর্শক আমাদের সাথে থাকবেন, আর কিছু কবুতর দেখ। দর্শক এই জোড়ার একটা ডিম আছে, যে একটা ডিম আছে আর ডিম দিবে তাই না?
জি ভাই, জি আর একটা দিবে।
এটা আবার এই যে কামাগার কবুতর, এটা খুবই সুন্দর। কামাগার না ভাই?
জি এই গ্রেডের এক জোড়া টেডি আছে, দেখেন ওর স্ট্যান্ডিং গেটা।
কামাগার এটা টেডি আছে এক জোড়া। হ্যাঁ হ্যাঁ ভাই পঁচিশশো টাকা।
দুই জোড়া যদি একসাথে নেয়, হ্যাঁ
আর এই নটটা ফ্রি।
একদম।
হ্যাঁ দেন আর কিছু করা যায় কিনা দাদা?
জি না না, আর কোনো সুযোগ নেই ভাই।
এই নটটা ফ্রি ফ্রি দিয়ে যাদের ভালো লাগে তারা দেখবেন পেয়ারটা খুবই সুন্দর, অনেক বাইরে পছন্দ করেন এই টাইপের রেসার। তো আজকে খুবই সস্তা দামে আপনারা চাইলে নিতে পারবেন ভাই।
ভাই এটা মডার্না ভাই,
মর্ডানা কবুতর দর্শক অনেকে বাইরা পছন্দ করেন মর্ডানা, দেখেন জোড়াটা দেন, টপ কোয়ালিটির, কোয়ালিটিও ভালো।
একদম টপ কোয়ালিটির একটা মডার্না ভাই।
ডিম বাচ্চা করছে ভাই?
ভাই এই জোড়াটা জি ভাই, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা আছে? ডিম বাচ্চা করা ভাই। আচ্ছা এই জোড়াটা যদি আমার বন্ধুরা নিতে চায় ভাই আপনার থেকে দেন, আপনার টেলগুলা দেখেন একদম পুরাটা একদম, হ্যাঁ
কত টাকার বিনিময়ে? ভাই এই কবুতর ভাই মনে করেন কিনে আনতে পারি নাই, কিন্তু দিতে বাধ্য হচ্ছে।
দিতে বাধ্য হচ্ছেন তাই।
তাই না?
সিঙ্গেল নিতে চাইলে জোড়া পঁচিশশো।
পঁচিশশো। জি
আচ্ছা ঠিক আছে। আর চারটা নিলে একসাথে দুই জোড়া কবুতর নিলে চার হাজার, তাই তো?
জি স্যার, মাত্র চার হাজার।
ডিম পাড়া কবুতর।
সব সব রানিং।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সব রানিং। হ্যাঁ ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তা আবার চলে আসলাম আপনার খামারে, কিছু কবুতর দেখতাছি। কি কি কবুতর আছে ভাই আপনার খামারে?
আজকে আছে হাই ফ্লায়ার জাতের বেশ কিছু কবুতর আছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব ভাই।
আর ফেন্সি কিছু কবুতর আছে
আর ফেন্সিও কিছু আছে, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। অত্যন্ত রিজনেবল প্রাইস আজকে দিব, কেনা দাম থেকে অনেক কম দাম।
কম দামে, ডেলিভারি দেওয়া তো সম্ভব ইনশাল্লাহ,
হ্যাঁ সারা বাংলাদেশেই তো দিচ্ছি।
দিচ্ছে না ভাই?
জি
তো আজকে যে কবুতরগুলো নিবে দর্শকরা আপনার সাথে যোগাযোগ করা লাগবে না, নাম্বারটা বলেন।
জি zero one six zero eight double one five one double seven, Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। আর আমার এখানে আসার ঠিকানা সায়দাবাদ রেলগেট এসে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা কবুতর দেখাই ভাই, চলুন দর্শক ভাইয়ের কবুতরগুলো আমরা দেখাই। আর এই কার্টুনগুলো দর্শক আপনাদেরকে পাঠানোর জন্য ভাই প্রস্তুত করে রাখছি, ইনশাল্লাহ বলা মাত্রে পাঠিয়ে দিবে, ঠিক আছে? দর্শক চমৎকার একজোড়া কবুতর, এটা মনে হয় কামাগার, এটা কবুতর, এই যে দেন চোখগুলা লাল, খুবই সুন্দর, হাই ফ্লায়ার কবুতর এগুলা, তাই না ভাই?
ভাই হাই ফ্লেয়ার জাতের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনারা নিতে পারবেন
ডিম বাচ্চা গ্যারান্টি আছে আপনার, হ্যাঁ ভাই? আচ্ছা ভাই এই জোড়াটা উঠবে কেমন ভাই?
ভাই। আমি তো উড়াই নেই, তবে যার কবুতর গুলা তিনি অত্যন্ত একজন সুনামধন্য ব্যক্তি, অনেক সময় রেজাল্ট পাবেন।
হ্যাঁ
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে একেবারে পানির দাম মাত্র পনেরোশো টাকা। আর এক জোড়া কবুতর দেখা যায়,
এটা মাত্র পনেরোশো টাকা। দর্শক এটা ভাই পনেরোশো টাকা চাচ্ছে।
এই দেখেন আর এক জোড়া দেখেন, একটা প্যাকেজ দিয়ে দেই কম।
দর্শক একটা সারানপুরি, এই জায়গায় একটা কালদম আর কামাগার জোড়াটা। ভাই এটা কি, এটা নর না মাদি? এটা এটা নর, এটা মাদি, হ্যাঁ ভাই?
নর ভাই। জি ভাই, দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা,
আচ্ছা তো ভাই দুই জোড়া, দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা হইছে ভাই,
দর্শক কোনো ভাই যদি নিতে চান ইনশাল্লাহ কামাগার এই জোড়াটা আর সারানপুরি এটা কি নর আর এটা মাদি, তাই তো? দুই জোড়া হাইপ্লার কবুতর মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দর্শক দুই হাজার টাকা আপনারা চাইলে নিতে পারেন, খুবই সুন্দর, এক জোড়ার দামে দুই জোড়া।
এক জোড়ার দাম আজকে দুই জোড়া মনে করেন।
তো দর্শক আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর দেখ। দর্শক এই জোড়ার একটা ডিম আছে, যে একটা ডিম আছে আর ডিম দিবে তাই না?
জি ভাই, জি আর একটা দেবো।
এটা আবার এই যে কামাগার কবুতর, এটা খুবই সুন্দর। কামাগার না ভাই?
জি কামাগার ভাই।
কামাগার, এটা হাই প্লাস জাতের কবুতর, এটা ডিম দিয়ে দিছে অলরেডি, আপনারা চাইলে নিতে পারেন। জোড়াটা খুবই সুন্দর, এটাও প্রায় উড়ে সাত আট ঘন্টা তো উড়বে এই কবুতরগুলা। ভাই এই কবুতরটা এই যে হাতে একটা ইয়ে আছে দেখতেছি পায়ে, এই যে
ভাই এই কামাগারটা নিলে পনেরোশো টাকা পড়বে ভাই।
এটা পনেরোশো টাকা পড়বে।
জি ভাই, না এরপর আর কিছু করার নাই ভাই।
দেন না ভাই, ডিম সহ কিছু করা যায় কিনা আর একটু। এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা লাগবে, পাক্কা ভাই?
পাক্কা পনেরোশো।
পনেরোশো টাকা দেন, আর কিছু করা যায়।
আর এক জোড়া কবুতর দিয়ে দিচ্ছি আমি জোড়া।
আরেক জোড়া দিয়ে দেন, পনেরোশো টাকা এই জোড়াটা, তাই তো?
জি জি, এই যে টেডি আছে আর এক জোড়া।
আরো এক জোড়া কবুতর দিচ্ছে, টেডি। হ্যাঁ ভাই
হ্যাঁ একেবারে এ গ্রেডের এক জোড়া টেডি আছে, দেখেন ওর স্ট্যান্ডিং গেটা।
টেডি আছে এক জোড়া। হ্যাঁ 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 দুই জোড়া একসাথে।
দুই জোড়া যদি একসাথে নেয়, হ্যাঁ তাহলে পঁচিশশো, আর টেডি জোড়া আলাদা নিলে দুই হাজার টাকা।
টেডি জোড়া আলাদা নিলে দুই হাজার টাকা, আর দুই জোড়া নিলে পঁচিশশো টাকা লাগবে, একদম পঁচিশশো।
দুই হাজার টাকা, মাত্র পঁচিশশো, একদম পঁচিশশো। জি বারোশো পঞ্চাশ করে যাবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আশা করি পাকিস্তানি কবুতরগুলা সস্তা দামে আপনি নিয়ে যেতে পারতেছেন ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবে, দেওয়া সম্ভব।
এর চাইতে আর কম দামে ভাই আমার মনে হয় না কোথাও দেওয়া।
ভাই এটা কি কবুতর দাদা? এটা গ্রিজেল রেসার।
এটা ডিজেল রেসার ভাই।
হ্যাঁ দর্শক এটা সাইজটা অনেক সুন্দর, গ্রিজেল রেসার।
জি ভাই, সাইজটা দেখছেন ভাই?
আমি একটু দেখাই আপনাদেরকে, যাদেরই ভালো লাগবে দর্শক তারাই নিতে পারেন জোড়াটা, খুবই সুন্দর। ভাই জোড়াটা ডিম বাচ্চা করা আছে?
জি ভাই, ডিম বাচ্চা করা আছে।
আচ্ছা ভাই ছোট্ট করে আমাদের বলবেন, দর্শকরা যদি নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ।
জি
জোড়াটা ভাই কেমন দামে দিবেন? একদম বেচার দামে দিবেন
একদম একদম পঁচিশশো টাকা, সাথে এই যে একটা নট ফ্রি দেব একদম।
ভাই পঁচিশশো টাকা। আর এই নটটা ফ্রি? হ্যাঁ দেন, আর কিছু করা যায় কিনা দাদা?
জি না না আর কোনো সুযোগ নাই ভাই।
এই নটটা ফ্রি ফ্রি দিয়ে দিচ্ছেন, আর এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
জি জি না ভাই কোনো সুযোগ নেই।
দেন, আর কিছু করা যায় কিনা? হ্যাঁ কোনো সুযোগ নাই, পঁচিশশো টাকা লাগবে পাক্কা।
জি ভাই, আচ্ছা
দর্শক আসলে সে কম দামে কিভাবে দেয় দেন, কবুতর কোয়ালিটি গেট আপ আপনারা দেখে নিতে হবে, যার থেকে নেন কবুতর নিতে হবে দেখে শুনে, ঠিক আছে ভাই। এই জায়গায় চমৎকার এক পেয়ার কবুতর আমি দেখাই, যাদেরই ভালো লাগে তারা দেখবেন পেয়ারটা খুবই সুন্দর, অনেক বাইরে পছন্দ করেন এই টাইপের রেসার। তো আজকে খুবই সস্তা দামে আপনারা চাইলে নিতে পারবেন। ভাই এই জোড়াটা কেমন ভাই?
ভাই কবুতরের কোয়ালিটি কি দেখছেন ভাই?
হ্যাঁ অনেক সুন্দর,
এটা কিন্তু লোকাল কোনো রেসার না ভাই, হ্যাঁ কিন্তু আজকে আসলে লোকাল হয়ে গেছে।
ভালো। হ্যাঁ আজকে লোকাল হয়ে গেছে তাই না ভাই?
দাম নিব এটা যদি কেউ নেয় পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার সমান ভাই।
একদম কত দিতে পারবেন? সমান। নর কোনটা মাদি কোনটা ভাই এটার?
পিছনেরটা নট, সামনেরটা মাঝে।
সামনেটা মাদি। হ্যাঁ ভাই।
জি
দর্শক আরো কিছু কবুতর দেখাবো, আমাদের সাথে থাকবেন। আজকের কবুতর গুলা ধামাকা থাকতেছে ইনশাল্লাহ। তো ভাই যে কবুতর গুলো আছে আমাদের সাথে থাকবেন, আমি দেখাবো। ফেন্সি কিছু কবুতর আছে তাই না ভাই?
জি ভাই দেখাবো।
ওগুলো দেখাবেন না ভাই? দেখাবেন ইনশাল্লাহ। বন্ধুরা আরো এক জোড়া কবুতর দেখাচ্ছি, স্টারিং গেট আপটা দেখেন, এটা একটা হাই প্লার কবুতর তাই না ভাই?
জি ভাই,
এটাও হাই প্লার, যারা হাই প্লার পছন্দ করেন তারাই নিতে পারবেন। নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে এটা
এটা নর, ওটা মাদি। হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা, যারা ফেসবুক পেজ দেখতেছেন ইনশাল্লাহ মহসিন টিভি সবাই একটু শেয়ার করবেন, আর যারা ইউটিউব দেখতেছেন সবাই কমেন্ট করবেন আমার এটা কোথা থেকে দেখতেছেন। আর ভাই এই জোড়াটা কেমন ভাই বলেন তো?
এই জোড়াটা যদি কেউ নেয় দাম নেবো মাত্র বারোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম কত টাকা লাগবে? একদম বারোশো।
জি
দর্শক এই জোড়াটা মাত্র বারোশো টাকা। যারা এই কবুতরটা চিনেন জানেন তারাই নেবেন, কোয়ালিটি কবুতর।
ভাই, ভাই এক পিসের দাম বলছি আজকে দুই পিসে।
দুই পিস এক পিসের দাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
জি,
এগুলা কি কবুতর? এটা বাটারফ্লাই কবুতর।
এটা বাটারফ্লাই ভাই।
হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা রানিং আছে?
জি জি ভাই,
এটা ডিম বাচ্চা রানিং। হ্যাঁ ভাই, এই জোড়াটা ভাই নর কোনটা মাদি কোনটা? এই যে এটা নর। হ্যাঁ ভাই, এটা নর, ওটা মাদি।
এই যে এটা নর,
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, জোড়াটা ভাই কেমন দামে দিবেন আপনি ভাই?
কেনা দামের থেকে পাঁচশো টাকা লস আজকে, মাত্র দুই হাজার টাকা দিয়ে দেবো, পঁচিশশো টাকা দিয়ে কেনা।
আচ্ছা, কেনা দামের থেকে পাঁচশো টাকা দাম, কেনা পঁচিশশো টাকা, দিলেন দুই হাজার টাকা।
জি
আমার বন্ধুদের জন্য এত ডিসকাউন্ট
না ভাই, আসলে পরিস্থিতি যেমন তেমনই করতে হবে, কিছু করার নাই।
করার নাই। হ্যাঁ ভাই, একদম কত লাগবে?
দুই হাজার।
দুই হাজার পাক্কা,
জি, মানে এরপরে কথা বলার কোনো অপশন নাই আর ভাই,
আর অপশন নেই। দর্শক এটা বাটারফ্লাই একটা কবুতর, খুবই সুন্দর, এই যে দেন, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা
ভাই এটা কি কবুতর? এটা
ভাই। এটা মডার্না ভাই,
মর্ডানা কবুতর। দর্শক অনেকে বাইরা পছন্দ করেন মর্ডানা, দেখেন জোড়াটা দেন, টপ কোয়ালিটির, কোয়ালিটিও ভালো, ডিম বাচ্চা করছে ভাই।
একদম টপ কোয়ালিটির একটা মডার্না ভাই। জি ভাই,
আচ্ছা ভাই, জোড়াটা আপনি দিতে চাইলে একদম একদম কিনা দামে বা বেচবেন যেটা এই দামে বলো,
ভাই আজকে সবই কেনা দামের তো কম দামে, মাত্র পঁচিশশো টাকা।
এটা একদম পঁচিশশো টাকা লাগবে।
জি ভাই, শিওর
শিওর আপনি? জোড় জোড়াটা দিচ্ছেন তো আপনি?
দিয়ে দিছি ভাই, কিছু করার নাই ভাই, আজকের কথা বেশি বাড়াবো।
একদম করার নাই ভাই, পঁচিশশো টাকা।
জি ভাই, পঁচিশশো।
ভাই এটা কি কবুতর? এটা
আমেরিকান সেন্ট ভাই।
আমেরিকান সেন্ট। হ্যাঁ আচ্ছা দর্শক আমি একটু দেখাই, কালারটা দেখাই, একটা ফুল রেড।
জি
হ্যাঁ একটু আরটা একটু কিছুটা ইয়ে আছে।
জি, রেড অ্যালবার্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা কি আপনি বিক্রি করবেন?
জি ভাই,
আচ্ছা এই জোড়াটা নর কোনটা মাদি কোনটা?
ওই রেডটা নরে, বারটা মাদি।
এটা মাদি ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা কেমন দামে দিয়ে দিচ্ছেন আপনি আজকে?
জি, যদি কেউ এই আমেরিকান সেন্টটা নেয় দাম নিব মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
হুম একদম বলে দিন তো ভাই, একদম পঁয়ত্রিশশো।
জি জি ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর, একবার দুইবার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা রানিং আছে? একদম রানিং আছে ভাই। ওকে বন্ধুরা, চমৎকার এক জোড়া কবুতর আমি দেখাই। এটা কি কবুতর দাদা?
জ্যাকোবিন ভাই।
জ্যাকোবিং ভাই। দেন কালারটা দেখেন, কবুতর কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর জ্যাকোবিং। ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করা আছে?
জি ভাই, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা ভাই। আচ্ছা এই জোড়াটা যদি আমার বন্ধুরা নিতে চায় ভাই, আপনার থেকে কত টাকার বিনিময়ে নিতে পারবে?
বাইশশো টাকা, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
জি ভাই, না ভাই, কিচ্ছু করার নাই।
আর কিছু করা সম্ভব আছে নাকি না? এর ভিতরে কিচ্ছু করার নাই ভাই। বন্ধুরা মাত্র বাইশশো টাকা আপনারা এই জোড়াটা নিতে পারতেছেন, একদম রেড কালার, খুবই সুন্দর কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা রানিং আছে তাই না ভাই?
জি ভাই, একদম।
বাইশশো, একদম একদম বাইশশো টাকা। আমি একটু নাড়া দিয়ে দিই, এই যে নটটা দেখেন আপনারা, এই যে নটটা, এই যে মাদিটা, মাত্র বাইশশো টাকা। বা এই দুইটা কি কবুতর আপনার?
দুটা মাল্টেস ভাই।
মাল্টেস জোড়া না নর্মাদি আছে?
ভাই দুটাই মাদি।
দুইটাই মাদি ভাই।
জি
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো কেমন দাম পড়বে?
ভাই, যদি দুটো একসাথে নেয় দুই হাজার টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে ফোন দিলে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে ভাই, একদম নিলে মুস্তি করবে তাই তো?
ভাই। একেবারে হান্ড্রেড পার্সেন্ট এক সপ্তাহ লাগবে ডিম দিতে,
হ্যাঁ, ডিমেন দিতে। হ্যাঁ ভাই, একদম দুইটা কবুতর নিলে দুই হাজার টাকা লাগবে তাই তো?
মাত্র দুই হাজার।
এক হাজার টাকা পিস করে
আর না এক হাজার টাকা পিস না ভাই, এক পিস নিলে পরে দাম বাড়াইতে হবে।
এক একটু বাড়াইতে হবে তাই তো? মানে এমনি দুইটা নিলে এক হাজার টাকা করে পড়তেছে, দুইটা নিলে দুই হাজার।
জি, দুটো নিলে দুই হাজার।
বন্ধুরা আমি আর একটা জোড়া দেখাই দেন, কালারটা এন্ডোলেজেন্ট কালার, আর কবুতরগুলো দেখতে অনেক সুন্দর, কোয়ালিটিও ভালো বেশ মাশাআল্লাহ। ভাই কেমন মুজাহিদ ভাই কবুতরটা চিপ রেটে দিবে না ভাই?
একেবারে চিপ রেট আজকে ভাই। ভাই অ্যান্ডালুজিয়ান কবুতর আজকে দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা ভাই।
এটা একদম দুই হাজার টাকা লাগবে একদম ভাই।
জি ভাই।
এটা দেন আপনার টেলগুলা দেখেন একদম পুরাটা একদম, হ্যাঁ
ভাই এই কবুতর ভাই আমরা ব্যাংক কিনে আনতে পারি নাই, কিন্তু দিতে বাধ্য হচ্ছে।
দিতে বাধ্য হচ্ছেন তাই না? মাত্র কত টাকা লাগবে ভাই?
দুই হাজার,
দুই হাজার টাকা জোড়া, একদম একদম রানিং জোড়া তাই তো?
একদম রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে।
ওকে আছে ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি
দর্শক এই জায়গায় দেখেন এক জোড়া কবুতর, খুবই সুন্দর এন্ডোলেজেন্ট কালার এটা ভাই, তাই না ভাই? ভাই বিউটি না ভাই, এটা একটু মোল্টিং এ আছে দর্শক, মোল্টিং একদম দেখেন কবুতরগুলা খুবই সুন্দর, নিউ নিউ অ্যাডাল্ট কবুতর ভাই,
জি বিউটি অ্যান্ডালুজিয়ান কালার ভাই, এটা নিউ অ্যাডাল্ট কবুতর, আপনার অনেক দিন অনেক দিন ডিম বাচ্চা করতে পারবে।
নিউ অ্যাডাল্ট। এটা অনেকদিন তাইলে বাচ্চা করা যাবো ভাই, এটা কনফার্ম আছে একশো পার্সেন্ট ভাই।
নর্মালি কনফার্ম আছে একশো পার্সেন্ট।
আচ্ছা ভাই জোড়াটা ভাই কেমন মূল্য চাচ্ছেন ভাই, কিরকম একটা অবস্থা ভাই?
ভাই আজকে মূল্য চাইতে লজ্জা করতেছে, তারপরও চাইতে হবে, কিছু করার নেই।
হুম হুম
মাত্র তিন হাজার টাকা একদম।
একদম তিন হাজার টাকা লাগবে ভাই।
অ্যান্ডালুজিয়ান বিউটি মাত্র তিন হাজার, তিন হাজার।
অ্যান্ডোলোজেন বিউটি মাত্র তিন হাজার।
তবে আর এক জোড়া দিয়ে দিচ্ছি, দুই জোড়া একসঙ্গে দাম বলে দিতে পারেন
আচ্ছা ঠিক আছে ভাই, এই জোড়াটা লাস্টে দিছি আমরা তাই না ভাই?
ভাই। জি একটা প্যাকেজ ভাই।
এটা প্যাকেজ হ্যাঁ ভাই, দুই জোড়া রানিং একদম।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান দুই জোড়াই একেবারে ওই জোড়া রানিং, এই জোড়া হচ্ছে লোকে নিউ এডাল।
হ্যাঁ
হ্যাঁ, তো দুই জোড়া কবুতর দেখছেন সাইজটা গেটআপটা।
হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা রানিং একদম, এই যে দেন।
হ্যাঁ, এক এক জোড়া করে নিলে তিন হাজার টাকা, আর যদি দুই জোড়া কেউ একসাথে নেয় আমি আরো পাঁচশো টাকা কমাই দেবো, সাড়ে পাঁচ হাজার টাকা একদম, একদম মাত্র দুই জোড়া কবুতর সাড়ে পাঁচ হাজার।
হুম হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা একদম, দুই জোড়া কবুতর মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ফাইনাল।
জি ফাইনাল।
দর্শক দেন খোমাগুলা দেখেন, কবুতর দেখেন, একটু মল্টিং আছে তো মল্টিংটা সারলে আরো সুন্দর কোয়ালিটি দেখা যাবে কবুতরগুলা, ঠিক আছে? একদম ইয়াং কবুতর, আপনারা দীর্ঘদিন বাচ্চা নিতে পারবেন। দর্শক চমৎকার আরো একটা পেয়ার আমি দেখাই ইনশাল্লাহ। আমি এই জোড়াটা কেমন ভাই কোয়ালিটি?
কোয়ালিটি দেখা যাচ্ছে ভাই, কোয়ালিটি নিয়ে কথা বলবো না,
কোয়ালিটি নিয়ে কথা বলা যাবে না, হ্যাঁ একদম সেই দুই জোড়া একটা প্যাকেজ আছে।
না প্যাকেজ দিব ভাই, দুই জোড়ার একটা প্যাকেজ।
হ্যাঁ ভাই, মাদিরা ডিম পারছে, এই মাদিরা ডিম পারছে ভাই, চার পিস একদম রানিং, সব রানিং কবুতর, একদম চার পিস কবুতর আছে, কোয়ালিটি ফুল কবুতর চার পিস।
হ্যাঁ, ডিম পারছে মাদিটা, এই যে মাদিটা ডিম পারছে, চার পিস। হ্যাঁ রানিং, সব রানিং,
এই যে আমি দেখাই দিলাম
চার পিস একদম দুই হাজার করে, চার হাজার টাকা চার পিস।
হুম, চার পিস চার হাজার টাকা। হ্যাঁ,
জি, এক জোড়া বিক্রি করবো না, একসাথে চার পিস
এক এক একসাথে নিতে হবে। আর সিঙ্গেল নিতে চাইলে জোড়া পঁচিশশো।
পঁচিশশো। জি
আচ্ছা ঠিক আছে। আর চারটা নিলে একসাথে দুই জোড়া কবুতর নিলে চার হাজার, তাই তো?
জি স্যার, মাত্র চার হাজার।
ডিম পাড়া কবুতর সব রানিং।
সব সব রানিং।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে দর্শক, তো আরো কিছু কবুতর আছে ইনশাল্লাহ আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন।